আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি স্বরূপ চলে আসলাম Chirantan fashion house থেকে। তো আজকে কিন্তু হচ্ছে তানিরা একটা ক্যাটালগ নিয়ে আসছে, আর এটা কিন্তু হচ্ছে রিবা ব্র্যান্ডের সম্পূর্ণ কটন মেটেরিয়ালসের একটা ক্যাটালগ হবে। খুবই চমৎকার চার্টের মধ্যে কিন্তু থাকবে। এখানে 4টা ডিজাইন 8টা কালার হবে, মানে খুবই সুন্দর লাইট ডিপ কম্বিনেশনের কালারগুলোর মধ্যে কিন্তু রয়েছে। দেখার মতো কালেকশন হবে, যার যেটা ভালো লাগবে আপনারা অর্ডার করে ফেলবেন। আর অর্ডার করার প্রসেসটা হচ্ছে ভিডিও থেকে স্ক্রিনশট নিয়ে আমাদের যে স্ক্রিনের দুটি নাম্বারে কিন্তু imo এবং whatsapp যে কোনোটা পাঠিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেসটি পাঠাবেন। তারপরে হচ্ছে আপনার অর্ডারটি প্লেস হয়ে যাবে। সেক্ষেত্রে ঢাকার ভিতর যারা আছেন ক্যাশ অন ডেলিভারিতে পাবেন, ঢাকার বাইরে কিন্তু কুরিয়ারের মাধ্যমে প্রোডাক্টগুলো নিয়ে নেবেন। এই যে দেখেন, আমি প্রত্যেকটা ড্রেস দেখাবো, না টেনে শেষ পর্যন্ত দেখুন। এটা কিন্তু হচ্ছে ফ্রন্ট সাইড, ব্যাক সাইড সম্পূর্ণটা কাজের উপর কিন্তু রয়েছে। দেখেন নিখুঁত একটা সুতার স্টিচ ওয়ার্ক, আর মেটেরিয়ালসটা কিন্তু হচ্ছে নিকেস ফেব্রিকের ভিতর কিন্তু থাকবে। এই হচ্ছে আপনার কামিজটা, আউটফিটটা কিন্তু এরকম পাবেন। আর এটার যে ব্যাকপার্টটাও কিন্তু আপনার ফুল ওয়ার্ক কম্বিনেশনে কিন্তু থাকবে। ব্যাকপার্টটা হচ্ছে কিন্তু এইভাবে, এই যে দেখেন পর্যাপ্ত পরিমাণে কিন্তু হচ্ছে এখানে কাপড় দেওয়া আছে। আর হাতার কাপড়গুলো কিন্তু দুই সাইডে দুইটা হাতার কাপড় দেওয়া আছে। সো ব্যাক পার্ট এবং ফ্রন্ট পার্টের সাথে যখন নাকি আপনি কম্বিনেশন করবেন তখন কিন্তু হাতার কাপড়ের ম্যাচিংটা পেয়ে যাবেন। সো আপনারা যারা মানে হচ্ছে যে কোনো গ্রোথের হন না কেন, আপনার ড্রেসগুলো কিন্তু হয়ে যাবে। খুবই সুন্দর করে কিন্তু হচ্ছে আপনার প্রত্যেকটা ডিজাইন করা আছে, যার যেটা ভালো লাগবে আপনারা নিয়ে নেবেন। এটা হচ্ছে প্যান্ট, প্যান্টটা কিন্তু খুব সুন্দর একটা মেটেরিয়ালস, মানে কটন টাইপের। এটা কিন্তু হচ্ছে নিকিস কটন বলে। আর দুপাট্টাটাও কিন্তু খুব সফট একটা কোটা কটনের ভিতর কিন্তু থাকবে। এই যে দেখেন দুপাট্টাটা খুবই সুন্দর। আর দুপাট্টাটা কিন্তু একটা সেলফ স্ট্রাইপ প্রিন্ট রয়েছে, একদম সফট যে দুপাট্টাগুলো হয়, কটনের একটা বেস্ট কালেকশন বলবো। যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন। আর যারা সেট ধরে নেবেন তারা কিন্তু হোলসেল প্রাইসটা পাবেন। ভিডিওতে আমি খুচরা মূল্যটা বলে দেবো। একদম মানে চমৎকার একটা মেটেরিয়ালসের মধ্যে কিন্তু রয়েছে। এটা কিন্তু হচ্ছে রিবা ব্র্যান্ডের প্রোডাক্ট। তো এখানে প্রত্যেকটা ডিজাইনের দুটা করে কালার, মানে প্রথমে যে কালারটা দেখালাম এটার কিন্তু আরেকটা কালার। আর অবশ্যই কিন্তু যারা হোলসেলে নেবেন আপনারা কিন্তু সেট ধরে অর্ডার করতে হবে, তাহলে কিন্তু হোলসেল প্রাইসটা পাবেন। আদারওয়াইজ কিন্তু হোলসেল প্রাইস দেওয়া পসিবল হবে না, খুচরা মূল্যেই কিন্তু নিতে হবে। আমি ভিডিওতে কিছুক্ষণের মধ্যে খুচরা মূল্যটা বলে দেবো। খুবই সুন্দর দুপাট্টাগুলো দেখেন, চোখ জোড়ানো কালার কম্বিনেশনগুলো খুবই সুন্দর, চমৎকার মেটেরিয়ালসের মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছেন। যার যেটা ভালো লাগবে আপনারা কিন্তু অর্ডার করে ফেলবেন। আর প্রত্যেকটা কালার চার্ট কিন্তু এখানে সুন্দর সুন্দর কালার কম্বিনেশন আছে। লাইট ডিপের কিন্তু একটা সুন্দর কম্বিনেশনের ভিতর কিন্তু থাকছে। এই যে দেখেন, এটা একটা চার্ট প্রিন্টে এবং কিন্তু front side, back side, both side কিন্তু হচ্ছে কাজ করা পাবেন। এই যে দেখেন, এটা হচ্ছে কামিজটা, সুন্দর করে কিন্তু হচ্ছে আপনার প্রিন্টটা এরকম থাকবে। আর সেলফ ফেব্রিকের উপর কিন্তু হচ্ছে অল ওভার একটা ওয়ার্ক, আর এই ওয়ার্কটা কিন্তু একদম ফ্রন্ট থেকে নিয়ে ব্যাক পর্যন্ত কিন্তু হচ্ছে আপনার সেম সিমিলার ওয়ার্কটা পাবেন। খুবই সুন্দর একটা কালেকশনের মধ্যে কিন্তু থাকছে। প্রত্যেকটা ডিজাইন সুন্দর, যার যেটা ভালো লাগবে আপনারা নিয়ে নেবেন। এটা হচ্ছে প্যান্ট আর এই হচ্ছে দুপাট্টা।
খুবই চমৎকার একটা দুপাট্টার মধ্যে কিন্তু রয়েছে। কালার কম্বিনেশনগুলো দেখেন একবার, জাস্ট দারুণ। আর দুপাট্টাগুলো কিন্তু একদম বড় নামাজি দুপাট্টা হবে। যার যেটা ভালো লাগবে আপনারা নিয়ে নেবেন। আমি প্রাইসটা বলে দিচ্ছি কিছুক্ষণের মধ্যেই। আর অর্ডার করার জন্য অবশ্যই কিন্তু ভিডিওটি দেখার সাথে সাথে আমি বলবো আপনারা ভিডিও থেকে স্ক্রিনশটটা নিয়ে ফেলুন। স্ক্রিনশটটা নিয়ে আমাদের যে স্ক্রিনের কর্নারে দুটি নাম্বার আছে, দুটি নাম্বার কিন্তু imo এবং whatsapp, যে কোনোটা পাঠিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে দিবেন, তাহলে চলবে। আমরাই কিন্তু যোগাযোগ করব। আর যারা হোলসেলে নেবেন, সুযোগ থাকলে শোরুমে চলে আসেন, কারণ হচ্ছে এখন যেহেতু ঈদ কালেকশন আসছে, সো আপনারা যারা হচ্ছে ঈদ কালেকশনগুলো পারচেস করতে চাচ্ছেন, আমি বলবো আমাদের শোরুমে চলে আসেন, পর্যাপ্ত কালেকশন আছে। মানে সবগুলো কালেকশন কিন্তু ভিডিও দেওয়া পসিবল না। তো সেক্ষেত্রে আপনারা যদি আমাদের শোরুমে আসেন, এসে ধরে কিন্তু হাতে দেখে আপনি নিজের স্বচক্ষে সশরীরে এসে কিন্তু পারচেস করলে বেটার হয়। প্রচুর কালেকশন আছে, সব কিন্তু ভিডিও করা পসিবল না। সো শোরুমে যাদের সুযোগ আছে চলে আসেন। আর যারা অনলাইনে নেবেন তারা কিন্তু হচ্ছে ভিডিওর অর্ডারটি যদি করতে চান, আপনারা কিন্তু চাইলে আমাদের কাছ থেকে পিডিএফেও নিতে পারেন। এছাড়া যারা আপনারা হচ্ছে যে ড্রেসটি নেবেন হোলসেলেও কিন্তু নিতে পারবেন, মানে আপনারা কিন্তু আপনাদের শোরুমে বসেই কিন্তু অর্ডার করে ফেলতে পারবেন। খুবই চমৎকার চমৎকার ডিজাইন। তো এটারও কিন্তু হচ্ছে দুইটা কালার, লাইট ডিপ কম্বিনেশনের মধ্যে খুব সুন্দর সুন্দর চার্টগুলো দেখেন, কালারগুলো একদম সোবার বেস সফট, যেটা নাকি হচ্ছে মানে যারা পোলাইট কালারগুলো পছন্দ করেন আপনারা কিন্তু নিয়ে নেবেন। এই যে দেখেন কত সুন্দর একটা আউটফিট, প্রত্যেকটা ডিজাইনের কিন্তু হচ্ছে ব্যাক পার্টেও কিন্তু সুন্দর করে কাজ দেওয়া আছে। দেখেন প্রতিটা ব্যাক পার্টে সুন্দর করে কিন্তু কাজ দেওয়া। আর হাতার কাপড়গুলো কিন্তু প্রত্যেকটাতে আলাদা পর্যাপ্ত পরিমাণে কাপড় দেওয়া আছে। সো আপনি যে কোনো গ্রোথের হন না কেন ড্রেসগুলো কিন্তু হয়ে যাবে। আর এটার যে খুচরা মূল্যটা থাকছে মাত্র 2750 টাকা। এটা হচ্ছে খুচরা মূল্য। যারা হোলসেলে নেবেন সেট ধরে বান্ডেল ওয়াইজ নিলে কিন্তু হোলসেল প্রাইসটা পাবেন, আদারওয়াইজ কিন্তু মানে হোলসেল প্রাইসটা পাবেন না। এই যে দেখেন খুবই সুন্দর, খুবই সুন্দর 8 কালারের সেট। সো যারা পাইকারিতে নিতে চাচ্ছেন দ্রুত অর্ডার করে ফেলবেন। খুবই সুন্দর, খুবই সুন্দর, চোখ জোড়ানো। তো এখন কিন্তু আমরা একদম ভিডিওর লাস্ট ডিজাইনটিতে চলে আসছি। এটা হচ্ছে হোয়াইট বেসের মধ্যে। এই যে দেখেন খুবই সুন্দর একটা হোয়াইট টোনের মধ্যে কিন্তু রয়েছে। কালার চার্টগুলো কিন্তু খুব সুন্দর, মানে দারুণ একটা কালেকশনের মধ্যে কিন্তু থাকছে। যার যেটা ভালো লাগবে আপনারা কিন্তু পারচেস করে ফেলবেন। এটা হচ্ছে প্যান্ট আর এই হচ্ছে দুপাট্টা। প্রাইসটা থাকছে মাত্র খুচরা মূল্যটা 2750। যারা হোলসেলে নেবেন অবশ্যই বান্ডেল ওয়াইজ নিলে হোলসেল প্রাইসটা পেয়ে যাবেন। এই যে দেখেন দুপাট্টাটা দেখার মতো একটা দুপাট্টা হবে, আকর্ষণীয় একটা কটনের লাভার যারা আছেন আমি বলবো নিশ্চিন্তে অর্ডার করে ফেলুন, কারণ পর্যাপ্ত এগুলো কিন্তু হচ্ছে দ্রুত অর্ডার হয়ে যাবে। যেহেতু এখন সিজন টাইম, যেটাই দেখাবো দ্রুত অর্ডার করতে হবে, আদারওয়াইজ কিন্তু শেষ হয়ে যাবে। এই যে দেখেন খুবই চমৎকার কালেকশনের মধ্যে কিন্তু রয়েছে, প্রত্যেকটা ডিজাইন চার্ট জাস্ট চোখ জোড়ানো।
এই হচ্ছে দুপাট্টা, দেখার মতো কালেকশন। যার যেটা ভালো লাগবে আপনারা অর্ডার করে ফেলবেন। আর যারা আমাদের শোরুমে এসে প্রোডাক্টগুলো পারচেস করতে চান, আমাদের অ্যাড্রেসটি হচ্ছে 369 এলিফ্যান্ট রোড, গ্রীন স্মরণিকা শপিং মলের তৃতীয় তলা, শপ নাম্বার 16-17। তো সবাই ভালো থাকবেন, নতুন ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফিজ।